হাই ফ্রেন্ডস, দেখুন শীতের গাছগুলো একটু একটু করে বাড়ছে। এই পিটুনিয়াটা খুব সুন্দর বেড়েছে, কিন্তু একদমই লম্বা হয়ে যাচ্ছে। এক সপ্তাহের মধ্যে গাছটির কোনো মানে ব্রাঞ্চ আসেনি, তার জন্য আমি একটুখানি করে এর প্রথমের যে দুটি করে পাতা থাকে আমি কাটলাম, আর এর ফলে সুন্দর ব্রাঞ্চ আসবে আর আপডেট ভিডিও নিয়ে আসবো।
মারুক, ও কি করবে?
আর এদিকে পালং শাকগুলো দেখুন এক সপ্তাহের মধ্যে বেরিয়ে গেছে। এখানে কোনো আলাদা আমি মাটি প্রস্তুত করিনি, শুধুমাত্র কিচেন কম্পোস্ট আর পুরানো টবের মাটির লেয়ার দিয়েই করেছি। এখানে দেখুন এই যে টেপটা ব্যবহার করা হয়েছে, এই টেপটা একটা কার্টুন টেপ, আর একটা কার্টুন টেপে অন্তত দশটা আপনারা ফলের ক্যারেট রেডি করতে পারেন। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে, আর মাটি ব্যবহার করে গাছ লাগাতেও খুব সহজ হয়। এখানে আরও একটা ক্যারেট আমি রেডি করছি। এখানে সবজির খোসা দিয়ে দিয়েছি, আর কিছু পুরানো বাসি ভাত ছিল সে ভাতটাও দিয়ে দিয়েছি। এটা খুব ভালো একটা কমিউনিকেশন হবে আর ভালো মাটির উর্বরতা বেড়ে যাবে। আর আজকের কিছু ফুল, সেইভাবে ফুলগুলো দেখাতে পারি না, যেহেতু নিচে আছে, গাছে ফুল থাকেই না, আশেপাশে সবাই তুলে নিয়ে যায়। তো আজ অনেক ভোরে উঠেছিলাম বলে আর ফুলগুলো কেউ তুলতে পারেনি, তো একটু বেলাতে আমি ফুলের ভিডিও গুলো করলাম।
হুম, পূজাতে দেয় তো
তো কয়েকটা ফুল আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগছে, কারণ ফুল তো শেয়ার করতেই পারি না।
সব দেয়। আমি শুধু ভিডিও করবো বলে রেখেছিলাম।
এখানে এই যে থোক লাল জবাটা খুব ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর।
পূজার জন্যই তো মানুষ চাষ করে,
আজ একসঙ্গে দুটো ফুটেছে।
এমনি এমনি করে।
বন্ধুরা, নাকচাপাও খুবই ভালো, একদিন ফুটলে বেশ দশ বারো দিন থেকে যায়।
এই ভাঙা টবে রাখবো, একটা টব পাল্টে দিতে পারলে ভালো।
আর অ্যারিকা পাম দেখুন, অ্যারিকা পামটা যেহেতু বর্ষার মধ্যে একটা কলা গাছের নিচে ছিল, গড়ায় জল, তো একে আমি সেইভাবে দেখাশোনা করিনি।
এখন টব নেই আমার কাছে, উপর দিয়ে পড়ে যাচ্ছে। ওদের ইয়েতে ছিল তখন ভালো ছিল, আর নিচে রাখতেই হয়ে গেছে কদিনের মধ্যে।
তো মনে হচ্ছে কলা গাছ থেকে কোনো শুঁয়ো পোকার অ্যাটাক হয়েছে, তো পাতাগুলো সম্পূর্ণ খেয়ে ফেলেছে।
এটা হচ্ছে হচ্ছে টেপি, হচ্ছে এ, এ হচ্ছে, তাও কমেছে বাবা, আগে যা ছিল।
তো প্রথমত আমি সব কেটে ফেললাম শুকনো পাতা, তারপর হাড় গুঁড়ো, নিমখোল, জিরার দানা, আর দিয়ে দিচ্ছি সাফ ফাঙ্গিসাইড।
আমাকে একটু জল এনে দেবে, এটা আমি দেবো। হ্যাঁ দাঁড়াও, এখন না, এটা দিই, মরে যাবে না তো?
একটু হেলদি করতে হবে, যেহেতু গাছের পাতাগুলো সমস্তটাই খেয়ে ফেলেছে, তার জন্য একটা হেলদি খাবার দিয়ে একে নতুন পাতা আনাতে হবে।
এই তাড়াতাড়ি করো, আমার ছেলের বার্থডের আগে তোর পাল্টাবো।
অ্যারিকা পাম পাতা ছাড়া তো ভালোই লাগবে না।
যা ছিঁড়ি হয়েছে। আর এই বসে ইয়ে শীতে তো বাড়ে কম না, তাই না?
তো তারও তিন দিন পরে আমি দেখেছি যে দু একটা শুঁয়ো পোকা আবার গাছের মধ্যে যে ছোট্ট পাতাগুলো এসেছিলো খেয়ে নিয়েছে।
হুম, তো
তো শুঁয়ো পোকা কী করে মারবেন? আপনারা এক লিটার জলে যে ডিটারজেন্টগুলো হয় জামা কাপড় কাচার, সেগুলোকে আপনারা হাফ চামচ ব্যবহার করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন।
উপরে একটা কল করতে, মাকড়সাও আছে রে এর মধ্যে। উঠো।
নেওয়ার পরে দেখবেন যে মা লিকুইড হয়ে গেছে জলের মধ্যে, তখনই ওইটা গাছের মধ্যে স্প্রে করতে হবে। স্প্রে করার সাথে সাথেই দেখবেন এক ঘন্টার মধ্যেই শুঁয়োপোকাগুলো মারা যাবে।
বাবারে, বাঁচাও রে আমার।
তো এইভাবে মাঝে মধ্যে করতে পারেন কয়েকটা, যদি কোথাও থেকে থাকে দেখা হচ্ছে না, তো শুঁয়োপোকা মারা যাবে। আর যখন এরকম অ্যাটাক হবে তখন সপ্তাহে একবার বা দুদিন তিন দিন পরে পরে আপনারা এটা ব্যবহার করবেন। আর বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এই লোকটা আবার বেরোনোর আগে রান্না বান্না করে রেখেছে। উঁচু উঁচু।
অনেক প্রতিকূলতা আর অনেক পরিবেশের দুর্যোগের মধ্যেও আমরা ছাদ বাগান করি। আমার ছাদ এই মুহূর্তে নেই, ছাদে কাজ চলার জন্য গাছগুলোর খুবই খারাপ অবস্থা, তাও আমি চেষ্টা করে যাচ্ছি কাজ করার। তো পাশে থাকবেন, সবার ভালোবাসা কাম্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য ছাড়া কখনোই আমরা ভিডিও করার আনন্দ উৎসাহ কোনোটাই পাবো না। তো অনেক অনেক কমেন্ট করুন, ভালোবাসা দিন। আর এই যে শীতের গাছগুলো লাগিয়েছি, আপনারা কারা কারা শীতের বাগান শুরু করে দিয়েছেন আর কারা করেননি, কারা করছেন অবশ্যই জানাবেন। একে অপরের সাথে কথা বললে জানতে পারবো যে আপনারা কিভাবে বাগান করছেন, আমি যেটা করছি ঠিক না ভুল সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক গাছ লাগান, আমাদের পরিবেশকে সবুজে ভরিয়ে তুলুন। নমস্কার।